আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। وقال رسول الله صلى الله عليه وسلم كسب الحلال فريضة بعد الفرائض أو كما قال النبي عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শ্রীনিবাস পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের এই মহতি তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, আমার সামনে উপবিষ্ট আমার গ্রামের শ্রদ্ধেয় মুরব্বিনে কেরাম, আমার যুবক ভাইরা, পর্দা অন্তরে আমার অবস্থিত মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই গ্রামের মধ্যে কোরআনের তাফসির নামক এই মাহফিল এবং এই সভা করার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এটা অনেক বড় খুশনসিব। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে, হালাল রিজিক এর গুরুত্ব এবং তার বারাকাত, বিষয়টি অনেক বিশদ, লম্বা চূড়া। সংক্ষিপ্ত সময়ে এই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়। এরপর আমি অল্প সময়ে আমি দুই একটা বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে আমার রাসূল, হে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হালাল রিজিক ভক্ষণ করুন এবং নেক আমল করুন। কোরআন আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে আমার পেয়ারা বান্দারা, হে আমার বান্দারা, তোমরা আমার দেওয়া রিজিক থেকে তোমরা হালালগুলিকে তোমরা ভক্ষণ করো। আল্লাহ তাআলা তার হাবিবকেও হালাল রিজিক খাওয়ার কথা বলছেন, মুমিন বান্দাদেরকেও হালাল রিজিক খাওয়ার কথা বলছেন। মানব জাতির চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবিকা নির্বাহের জন্য হালাল রিজিক অন্বেষণকে ফরজ করেছেন। আমাদের জন্য যেরকমভাবে ইসলাম অন্যান্য বিধান যেরকম ফরজ, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, হালাল রিজিক উপার্জন করা, হালাল ইনকাম করাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। দুনিয়াতে চলার জন্য একটা নৌকা যেমন পানিতে চলতে হলে একটা পানির প্রয়োজন, হ্যাঁ, একটা মাছ সে বেঁচে থাকতে হলে তার পানি লাগবে, মানুষ বেঁচে থাকতে হলে যেরকম বাতাস লাগবে, ঠিক এই দুনিয়াতে আমি চলার জন্য আমার রিজিক লাগবে, আমার খাদ্য যাতে কিছু লাগবে। কিন্তু এই খাবারটা কেমন হবে? এটা যেন হালাল হয়, রিজকে হালাল হয়। বুখারী শরীফের রেওয়ায়াত, ইমাম বুখারী আলাইহির রহমার রেওয়ায়াত আনছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কাসবুল হালাল ফরিদাতুন বাদাল ফারাইজ। ইসলামে যত ফরজ বিধান রয়েছে এর মধ্যে হালাল রিজিক উপার্জন করা এটা অন্যতম একটি ফরজ বিধান। কিন্তু এই হালাল রিজিকটাও আমাদেরকে হালাল পন্থা উপার্জন করতে হবে। হালাল পন্থা দেখা যায় কোরআনে কারিমের বিভিন্ন আয়াতের মধ্যে এ কথা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং যে সকল নিষিদ্ধ পন্থা আছে সেগুলোর থেকে বেঁচে থাকতে হবে। রিজিকের জন্য আজকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের আমিত্র আমরা শুধু মেহনত করতেছি, আমাদের ছেলেমেয়েরা দেশ থেকে বিদেশ চলে যেতেছে, আমরা তো সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করতেছি একমাত্র রিজিকের জন্য। কিন্তু এই রিজিকটা যেন হালাল হয়, কারণ হাদিসের মধ্যে আসছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে শরীর হারাম দ্বারা, হারাম খাদ্য দ্বারা গঠিত হবে, এই শরীর কখনো জান্নাতে কখনো প্রবেশ করবে না। আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহত, সুদ থেকে যে গোশত উৎপাদিত হবে এই গোশত জান্নাতের ঘ্রাণ সে পাবে না, তার জন্য উপযুক্ত স্থান হবে আওলাহু বিন্নার, তার জন্য স্থান হবে জাহান্নাম। অথচ এই রিজিকের মাধ্যমে আমি আমার জীবন উপার্জন করতেছি, আমার সন্তানে খরচ দিতেছি। একটা কথা আমরা সকলে যদি মনে করি যে আমার উপার্জিত টাকা থেকে আমার সন্তান সে বড় হইতেছে, আমার পরিবার চলতেছে, কিন্তু এখান থেকে যদি একটু হারাম খাদ্য যদি আমার উপার্জন হতে থাকে, তাহলে এই খাবার করে আমি নামাজ পড়তেছি, তা আমার নামাজ কি কবুল হবে নি? এক সাহাবী দৌড়ে মসজিদ নববীতে আসলো, আসে যে দোয়া করতে, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমার রিজিকে বরকত দান করেন, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দেন, আমার এই সমস্যা ওই সমস্যা দূর করেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তার দোয়া কবুল হবে না। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ কেন কবুল হবে না? তার রিজিক হালাল না, তার তওবা কবুল হবে না, কারণ তার বস্ত্র হালাল না, তার শরীর হালাল না, তার পুরো অঙ্গ প্রত্যঙ্গ হারাম। তা আমরা হারাম খাইয়া যতই আমরা চেষ্টা করি, যতই আবাদ করি, আল্লাহ তাআলা কিন্তু কবুল হবে না। এই জন্য আমাদের রিজিকটা যেন হালাল পন্থা হয়। হ্যাঁ, আমি ব্যবসা করতেছি, হ্যাঁ, এবং আমার কর্মস্থল যেন হালাল জায়গা হয়। অনেকে ব্যবসা করে ঠিক আছে, সামান্য মিথ্যা আশ্রয়ের কারণে আমার হালালটা হারাম হয়ে যায়। জিজ্ঞাসা করে ক্রেতা, ভাই এটার দাম কত? কসম কে বলছে আল্লাহর কসম এটার দাম 100 টাকা, অথচ ওনাকে কিনছি 50 টাকা দিয়া। দরকার কি? আমি লাভ করার দরকার, আমি লাভ করব, আমার যতদিক ইচ্ছা আমি লাভ করব, আমি তাকে মিথ্যা কথা বলার দরকার কি? এভাবে বলতে পারি, ভাই এটা আমার খরচ হয়েছে অনেক টাকা, 100 টাকা নিচে বেচলে বসবে না। আমি কথাটাকে ঘুরে বলি। হ্যাঁ, জিজ্ঞাসা করে ভাই আপনি তো এই জিনিসটা কিনছেন কত টাকা? ভাই কিনা পড়ছে এত টাকা। এই কথায় কথা আমরা কসম করি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এটা কিন্তু অনেক নিষিদ্ধ বিষয়। এই সামান্য কসমের কারণে আমার হালালটা হারাম হয়ে যেতেছে, অথচ আমি পরিশ্রম করতেছি। এরকমভাবে আমরা কর্মস্থলটাকে হালাল করবো। আমি চেষ্টা করতেছি, কিন্তু আমি শুধু ব্যাংকে আমি চাকরি করি, তো মেহনত করতেছি, আমি রাত্র দিন পরিশ্রম করে টাকা উপার্জন করতেছি, কিন্তু আমার কর্মস্থলটা ভালো না। আমি কাজ করতেছি, কিন্তু আমি মডা আড্ডা খারাপ কাজ করতেছি।
আমি নাইট ক্লাবে কাজ করতেছি, তো আমার কর্মস্থল আমার শ্রমে যেতেছে, কিন্তু আমার টাকার উপার্জন হালাল হইতেছে না। এই টাকা দিয়ে আমার সন্তান খাইতেছে। আজকে আমরা আমলের মধ্যে মজা পাই না, আমলে মজা পাই না, স্বাদ পাই না। কেন পাই না? তার অন্যতম কারণ হলো আমাদের শরীরের মধ্যে হারাম জিনিস ঢুকে রয়েছে, আমাদের কলব হারাম হয়ে গেছে, আমাদের দিল হারাম হয়ে গেছে। এক জাররা পরিমাণ যদি শরীরে হারাম থাকে, এই শরীরে আমল করলে আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি যখন বলতে হাদিস আনছেন উনি যে এক লোক অজু করতেছে, হ্যাঁ, ওনার অজুর পানির সাথে এরকমভাবে তার গুণাগুলো ঝরে যেতেছে। আরেক লোক এটা দেখে সে বুঝে নিয়েছে যে আল্লাহ অনেক বন্দা, মুত্তাকি বান্দা, সে ভুল করে বলছে, কিন্তু ভুলের কারণে আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিয়েছেন। তা আমল যদি করি আমরা, যদি হালাল খাবার সাথে সাথে যদি আমাদের আমলটা যদি জুড়াই, তাহলে আমাদের এই শরীর আমরা যত আবাদত করব, যত আমরা আমল করব, সবগুলো আল্লাহ তাআলা কবুল হবে। আমি মসজিদ নির্মাণ করব, মাদ্রাসা নির্মাণ করব, মাহফিলে টাকা দিব, কিন্তু চেষ্টা করবো আমার টাকার যেন হালাল হয়। এটা অন্য একটা বড় দৃষ্টান্ত হলো কি, যে আমরা মনে করি যে আমার ছেলে বাহিরে থাকে, অনেক লক্ষ লক্ষ কামাই করে, আমি নিজে অনেক টাকা কামাই করি, কিন্তু বছর শেষে দেখা যায় আয়ের থেকে খরচের পরিমাণটা বেশি। আর মসজিদ ইমাম সাহেব 10,000 টাকা বেতন, ওনার তো 5 জন সন্তান, উনি কীভাবে চলে? হয়তো হুজুরে খারাপ অন্যভাবে ইনকাম করে। না না ভাই, না না দোস্ত, এটা হালাল টাকা ইনকামের বরকত। আল্লাহ তাআলা যে হালাল টাকা হালালভাবে ইনকাম করবে, অল্প হলে তার রিজিকে এমন বরকত দিবে যে অল্প টাকা দিয়ে সে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। আর যার রিজিকের মধ্যে হালাল থাকবে না, সে লক্ষ টাকা ইনকাম করো, দেখা যায় যে মাসে 2 লক্ষ 3 লক্ষ টাকা ইনকাম করো, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টে তার 10 কোটি টাকা চলে দেবো। আর একজনে মাসে 5,000 টাকা ইনকাম করে, কিন্তু সে হারাম টাকা খায় না, কখনো মিথ্যা কথা বলে নিয়ে না, কখনো জুয়া খেলে না, কখনো সুগল করে খায় না, অন্যের জমি আত্মসাৎ করে না, এরকমভাবে চাঁদাবাজি করে না, এরকমভাবে ঘুষ খায় না, সুদ খায় না, হ্যাঁ, লাভের উপরে টাকা দেয় না। সে এই 5,000 টাকা দিয়ে আল্লাহ তাআলা তার ঘরে বড় ধরো রোগও দেয় না, আল্লাহ তাআলা কোনো অপারেশনে কাজ দেয় না, অল্প টাকা দিয়ে আল্লাহ তাআলা তাকে চালাইতেছে। এটি হালাল রিজিকের আমাদের এই বর্তমান জমানার মধ্যে এর চেয়ে বড় দৃষ্টান্ত কোনো কিছু হতে পারে না। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ নবীদেরকে ওনারা ব্যবসা করতেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে আমার যত নবী এসেছেন সব নবীরাই নিজের উপার্জিত টাকা খাইছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম রিজিক হলো যেটা মানুষ নিজে কষ্ট করে কামাই করে। হ্যাঁ, আজকে দেখা যায় অনেক মানুষে কষ্ট করতে রাজি না, ভিক্ষা করতে রাজি, অথচ সর্বনিম্ন আবগাজুল হালাল ইলাল্লাহি, হ্যাঁ, আসুয়ালু, আল্লাহ তাআলা নাকি সর্বনিম্ন একবারে নিকৃষ্ট ধরনের হালাল বস্তু হলো ভিক্ষা করা, অন্য কাছে হাত পাতা। আমার শক্তি আছে, আমি কাজ করব। আমরা যারা যুবক ভাইরা আছি, আমরা যারা বয়স্ক হয়ে গেছি, আমরা সবাই চেষ্টা করব আমি অল্প খাবো কিন্তু হালাল খাবো। তো আমি এই হালাল খেয়ে আমি হজ করবো, আমার হজ টিকে থাকবে, আমি নামাজ পড়বো, আমাদের স্বাদ পাবো। কিন্তু হালাল ভক্ষণ করে আমি যতই কামাই করি না কেন, আমার শরীরে আমার পরিবারের মধ্যে কখনো শান্তি আসবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম, যে কথাগুলো আলোচনা হবে, সকলের উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আলাইনা ইল্লা।